আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা বন্ধুরা? আশা করি ভালোই আছো। তো আমিও আল্লাহর রহমতে অনেক ভালোই আছি। তা আজকে আমি পাকোড়া বানাবো কলার মোচা দিয়ে। তো মোচাটা আমি আস্তায় সেদ্ধ করে নিয়েছি, সাথে কিছু আলুও মেশ করে নিয়েছি। তো সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, কুচানো পেঁয়াজ, ধনিয়া শাক, কাঁচামরিচ, রসুন কুচি, আদা বাটা, রসুন বাটা, সাথে জিরা বাটা। তো এবার আমি সবগুলো ভালোভাবে মেখে নেব। তো এই তো আমার মাখানোটা, এই তো দেখো কিভাবে আমি এগুলোকে মাখানো মেখে নিচ্ছি। এটাই কিন্তু কোনো আটা বা চালের গুঁড়া কিছুই ব্যবহার করা হয়নি, শুধু আলু আর কলার মোচাটা সেদ্ধ করা। তো এই তো দেখো আমি সবগুলোকে এরকম বানিয়ে একটা প্লেটে সাজাবো।
কেমন করে কেমন?
একে একে আমার পাকোড়াগুলো বানানো তো দেখো শেষের দিকে। তো এই পর্যন্ত আমার ভিডিওটা তোমরা যারাই দেখেছো তো প্লিজ মনে করে একটা লাইক দিও। তোমাদের এত এত কমেন্ট আসে, জানি না কারা এই কাজগুলি করো যে লাইকের চাইতে কমেন্টটাই বেশি আসে। দেখা যায় অর্ধেক লাইক আর অর্ধেকের চাইতেও বেশিটাই কমেন্ট আসে। তো প্লিজ তোমরা এরকম করো না, যখন কমেন্টে লিখতে পারো আর লাইকটা দিলে কি হয়, লাইক নিয়ে কেউই কিপটামি করো না। তা আগের চাইতে এগুলি এখন বেশি বেড়ে গেছে, জানি না কিসের জন্য এরকম করে আপুরা ভাইয়েরা। তো প্লিজ তোমরা একটা লাইক দিও।
একটা ভিডিওর জন্য কতটা টাইম লাগে তো তোমরা সবাই জানো। তো এভাবে যদি আমরা সবাই করি তাহলে দেখা যাবে কেউই আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো না। নাকি শুধু আমার সাথেই হয় আমি জানি না। তো তোমরা যখন আমাকে কমেন্ট করো অবশ্যই একটু কমেন্ট করার আগে একটু চেক করে নিও যে তোমরা লাইকটা দিছো কি দেওনি। তো আমার পাকোড়াগুলো ভেজে নেওয়া শেষ। তো দেখো রুটিগুলোকে আমি কেটে নিয়েছি। তো এর উপরে একটু করে সস দিয়ে আমি এটাকে সাজিয়ে নেব। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।